দর্শক, আমরা চলে আসছি পাবনা আতাইকুলা পেঁয়াজ হাটা। জানিয়ে দিচ্ছি আজকে পাইকারি পেঁয়াজের বাজার দর। দাম কিন্তু আস্তে আস্তে বেড়েই চলছে। প্রিয় দর্শক শ্রোতা, কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সাথে। এ ভাই, কত করে বিক্রি করলেন পেঁয়াজ?
ভাই, সকালবেলা 5000 করে কইছিলি, কিন্তু এখন 4600 করে বিক্রি করলাম।
হ্যাঁ,
বীজ একটু নিম।
600। সকালের তুলনায় এখন দাম একটু কম।
হ্যাঁ, এখন একটু কম।
ভাই কি পেঁয়াজ কিনে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই,
সর্বোচ্চ বাজার কত গেল ভাই আজকে?
সর্বোচ্চ বাজার গেল আপনার 505200।
505200 সর্বোচ্চ বাজার নাকি গেল। প্রিয় দর্শক শ্রোতা, বেচা কিনা দেখছিলেন পাবনা আতাইকুলা হাটে চলছে বেচা কিনা। ভাই, আর কত করে পেঁয়াজ কিনে দিচ্ছেন ভাই?
4400 টাকা। এ উপরে 5000 5200 আর নিচে 4500।
ধন্যবাদ ভাইকে। দেখছেন আতাইকুলা হাটে পেঁয়াজ বেচা কিনা চলছে। প্রিয় দর্শক শ্রোতা, 505200 পর্যন্ত পেঁয়াজ চলছে বেচা কিনা। আমরা এখন কথা বলবো কৃষকদের সাথে।
এক মন আছে।
এ ভাই,
হ্যাঁ, 5.5 দে। না, তাই হয় 4.5 পিস।
খুব সুন্দর মানের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখাই দিচ্ছি। কত দাম হচ্ছে ভাই?
5.5।
5.5।
হ্যাঁ।
দাম হচ্ছে কত? এ ভাই, আপনার পেঁয়াজ কত দাম হচ্ছে?
5300 টাকা বলছে ভাইয়া।
5300 টাকা না?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 5500।
5500 টাকা চাওয়া।
আসতেও ধরে রাতেও ধরে
দর্শক শ্রোতা, কে কোথায় থেকে আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার এলাকাতে কি দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে অবশ্যই জানিয়ে দিবেন।
3500 লাল লোক নাই।
এ আজ কত বিক্রি করলেন তাই 5100।
আজ 5100 বেচছি, আগের 3500 বেচলাম, আজ লাল লোক নাই।
না, কাঁচা নতুন পেঁয়াজ উঠছে, এই জন্য দাম কমে গেছিল। নতুন পেঁয়াজের আমদানি কম, এখন দাম বেশি।
এখন বর্তমানে আমার দাম কম।
দাম কম না, সকালের তুলনায় একটু কম।
হ্যাঁ, এখন আমার সর্বা 700, এখন তাহলে 45, 47, 48 হয় মানে
হ্যাঁ, এখন কত যাচ্ছে? আর সকালে গেছে 5000, 5500 না?
5,500। হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, সকালের তুলনায় দাম এখন একটু কম। তো তারপরে এখন চলছে 505200 পর্যন্ত। সকালবেলা 5500 টাকা পর্যন্ত দাম গেছে। এটা এখানে একেবারে পুরাতন পেঁয়াজ, অনেকটা গাঁজা লাগিয়েছে। ভাই নিয়ে আসছে। কত দাম হচ্ছে ভাই?
5200 ভাই।
5200 দাম হচ্ছে। সকালে 5500 টাকা গেছে, এখন একটু কম হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন পাবনা আতাইকুলা হাটে পেঁয়াজের পাইকারি বাজার দর।